ঘোড়াঘাট পৌরসভা দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত সাধারণ বাজেট ঘোষণা করা হয়েছে।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ঘোড়াঘাট পৌরসভা দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত সাধারণ বাজেট ঘোষণা করেন পৌর প্রশাসক ও সহকারী ভূমি কমিশনার আব্দুল্লাহ আল মামুন কাউসার শেখ। মঙ্গলবার দুপুর বারোটায় ঘোড়াঘাট পৌরসভার সেমিনার কক্ষে এ বাজেট ঘোষণা করা হয়েছে। বাজেটে আয় ধরা হয়েছে পঁচপান্ন কোটি চুরানব্বই লাখ দুইশত টাকা এবং ব্যয় ধরা হয়েছে পঁচপান্ন কোটি তিরানব্বই লাখ উনচল্লিশ হাজার সাতশত টাকা। উদ্বৃত্ত রয়েছে ষাট হাজার পাঁচশত টাকা। বাজেট উপস্থাপন অনুষ্ঠানে পৌরসভার সহকারী প্রকৌশলী আনোয়ার পারভেজের সঞ্চালনায় বক্তব্য রাখেন ঘোড়াঘাট থানার ওসি নাজমুল হক, উপজেলা যুব উন্নয়ন অফিসার আব্দুল মাবুদ, ঘোড়াঘাট পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোক্তার হোসেন, পৌর জামাতের সাবেক আমির Aminul Islam Selim, Ghoraghat K C pilot school and কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আনিসুর রহমান, ঘোড়াঘাট প্রেসক্লাবের আহ্বায়ক আনভিল বাপ্পি, বাস ও ট্রাক সংগঠনের শ্রমিক সভাপতি সাব্বির হোসেন, সাংবাদিক শামসুল ইসলাম শামু সহ আরও অনেকে। অনুষ্ঠানে পৌরসভার সকল কর্মকর্তা কর্মচারী, রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষক ও গণমাধ্যম কর্মী সহ বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।